50 জিবি ইন্টারনেট মাত্র 420 টাকা 30 দিন মেয়াদে, 40 জিবি ইন্টারনেট 30 দিন মেয়াদে মাত্র 390 টাকা, 30 জিবি ইন্টারনেট 30 দিন মেয়াদে মাত্র 340 টাকা। এরকম আকর্ষণীয় মাথা নষ্ট অফারগুলো পেয়ে যাবেন আপনারা এই অ্যাপসটিতে। বন্ধুরা, আপনারা যারা প্রতি মাসের এমবি অফারগুলো কিনতে কিনতে পকেটের টাকা একদম শূন্য করে ফেলছেন, স্পেশালি এই ভিডিওটি তাদের জন্য। আজকে আপনাদেরকে এমন একটি অ্যাপসের সাথে পরিচয় করে দিব যেখান থেকে একদম কম মূল্যে, অর্ধেক মূল্যে আপনারা যে কোনো অপারেটরের জন্য প্রতি মাসের এমবি অফারগুলো কিনতে পারবেন। বর্তমান সময়ে আমরা প্রত্যেকেই কিন্তু একদম ছোট থেকে শুরু করে একদম বয়স্ক পর্যন্ত প্রত্যেকেই কিন্তু আমরা এই জিনিসে আসক্ত, প্রত্যেকেই কিন্তু এই জিনিসটা ব্যবহার করে থাকি। আর এই জিনিসটা ব্যবহার করার জন্য কিন্তু আমাদের প্রয়োজন হচ্ছে এমবি। আর প্রতি মাসে এমবি যে পরিমাণে দাম বর্তমান সময়ে বেড়ে গিয়েছে, আপনি যদি একদম কম মূল্যে এমবি না কিনতে পারেন তাহলে কিন্তু এই জিনিস আপনি ব্যবহার করে মজা পাবেন না। তো বন্ধুরা, একদম অর্ধেক মূল্য দিয়ে কিভাবে আপনারা এমবি অফারগুলো কিনতে পারেন চলুন প্রসেসটা দেখিয়ে দিচ্ছি এবং অ্যাপসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে স্টেপ বাই স্টেপ আপনি কিনবেন, প্রত্যেকটা অপশন আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আপনি গুগল প্লে স্টোরে চলে যাবেন এবং গুগল প্লে স্টোরে গিয়ে আপনি সার্চ করবেন রিচার্জ অফার গড় লিখে। আপনাদের সামনে এই অ্যাপটি চলে আসবে, আপনারা অবশ্যই লোগোটি দেখে ইনস্টল করবেন। আপনি যদি অন্য কোনো অ্যাপস ইনস্টল করে সেখান থেকে এমবি কিনে প্রতারিত হন সেটার জন্য কিন্তু আমি দায়ী থাকবো না। তো এই অ্যাপসটি ইনস্টল করা হয়ে গেলে বন্ধুরা সিম্পলি এটা ওপেন করবেন, আপনাদের সামনে ছোট্ট একটি ফর্ম চলে আসবে। এখানে প্রথমে আপনাদেরকে আপনার নাম, mobile number, email, password, PIN দিতে হবে। তো এগুলো দিয়ে তারপরে আপনি সিলেক্ট ডিভিশন, আপনার বিভাগটা সিলেক্ট করবেন, আপনার জেলা সিলেক্ট করবেন এবং আপনার উপজেলা সিলেক্ট করবেন এবং নিচ থেকে ভিআইপি অ্যাকাউন্ট এটা আপনি সিলেক্ট থাকা অবস্থায় নিচ থেকে আপনি সাইন আপ অপশনটিতে ক্লিক করে দিবেন। আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা কিন্তু হয়ে গিয়েছে। এবার এখানে মোবাইল নাম্বার এবং যে পিনটা দিয়েছিলাম সেই পিনটা এখানে দিয়ে আমাদেরকে লগ ইন করতে হবে। তো লগ ইন করে নিলাম। তো বন্ধুরা এই যে দেখুন এখন আমাকে বলছে যে 99 টাকা আমাকে এখানে পেমেন্ট করতে হবে, কারণ আমি এখানে একটা ভিআইপি অ্যাকাউন্ট করছি। তো অবশ্যই আপনারা এখান থেকে কিন্তু 99 টাকা পেমেন্ট করে তারপরে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন, কারণ আপনি যদি এখানে 99 টাকা পেমেন্ট করেন তাহলে কিন্তু এখানে আপনি বিগ বিগ ডিসকাউন্টে আপনি অফারগুলো পেয়ে যাবেন। আর যারা আপনারা আমার এই ভিডিও দেখে আপনারা এই অ্যাপসে প্রবেশ করবেন, অ্যাপসে সাইন আপ করবেন, তাদের জন্য কিন্তু 50% ডিসকাউন্ট রয়েছে। অর্থাৎ আপনারা আমার এই ভিডিও দেখার মাধ্যমে যারা যাবেন তাদের প্রত্যেকের কিন্তু 99 টাকা পেমেন্ট করার পরে আপনি অ্যাকাউন্টের ভিতরে প্রবেশ করে গিয়ে দেখবেন যে আপনার এখানে কিন্তু 50 টাকা মেইন ব্যালেন্সে যুক্ত হয়ে রয়েছে, যেটা পরবর্তীতে আপনি অফার কেনার সময় কিন্তু এই টাকাটা ব্যবহার করতে পারবেন। অর্থাৎ আপনারা 49 টাকায় কিন্তু এখানে অ্যাকাউন্টটা করতে পারছেন। তো এখানে পেমেন্ট করার জন্য আপনি do payment অপশনটিতে ক্লিক করবেন। তারপরে এখান দেখতে পাবেন বিকাশ, নগদ, রকেট কিন্তু চলে এসেছে। আপনি যে মাধ্যমে পেমেন্ট করতে চান সেই মাধ্যমটা এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি বিকাশ সিলেক্ট করলাম। তারপর এখানে দেখতে পাবেন একটা নাম্বার দেওয়া রয়েছে সেন্ড মানি করার জন্য। আপনি কি করবেন, এই নাম্বারটা এখান থেকে কপি করে নেবেন। কপি করে আপনি বিকাশে চলে যাবেন, আপনার অ্যাপস অথবা ইউএসডি যেভাবে আপনি করতে চান সেখান থেকে আপনি 99 টাকা পেমেন্ট করে দিবেন, ঠিক আছে? তো পেমেন্ট করা সম্পূর্ণ হয়ে গেলে যে ট্রানজেকশন আইডিটা পাবেন সেই ট্রানজেকশন আইডিটা আপনি এখান থেকে কপি করে আপনি আবারও এখানে চলে আসবেন। তারপরে ইন্টার ট্রানজেকশন আইডি এই অপশনটিতে আপনার কপি করা ট্রানজেকশন আইডি এখানে পেস্ট করে নিচ থেকে ভেরিফাই অপশনে ক্লিক করে দিবেন। এই যে দেখুন আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা কিন্তু একদম সাকসেসফুল হয়ে গিয়েছে, আমরা অ্যাকাউন্টের ভিতরে চলে এসেছি। এবার এখান থেকে এমবি অফারগুলো দেখার জন্য বন্ধুরা এখানে দেখুন অফার করা নামে একটি অপশন রয়েছে, এই অপশনটিতে ক্লিক করবেন। এই যে দেখুন এখানে জিপি, বাংলালিংক, রবি, এয়ারটেল, স্কিটু, ব্রিলিয়ান্ট মানে সকল অপারেটরগুলো কিন্তু চলে এসেছে। আপনি যে সিমের অফারগুলো দেখতে চান সেই সিমের উপর জাস্ট ক্লিক করবেন। এই যে দেখুন এখানে বিগ বিগ অফার কিন্তু আপনারা পেয়ে যাবেন। যেমন দেখুন এখানে 40 জিবি ইন্টারনেট 30 দিন মাত্র 350 টাকায়, 50 জিবি ইন্টারনেট 30 দিন মেয়াদে মাত্র 410 টাকায়, এছাড়াও 50 জিবি ইন্টারনেট 500 মিনিট 30 দিন মেয়াদে মাত্র পেয়ে যাবেন 530 টাকায়। তো বন্ধুরা এই অফারগুলো যদি আপনি মার্কেট থেকে কিনতে চান তাহলে কিন্তু ডাবল পরিমাণ টাকা দিয়ে আপনাকে এই অফারগুলো কিনতে হবে। এরকম সেমভাবে আপনি প্রত্যেকটা অপারেটরের জন্য এখানে কিন্তু অফারগুলো পেয়ে যাবেন, যে অফারগুলো আপনি একদম কম মূল্যে, অর্ধেক মূল্য দিয়ে এখান থেকে নিতে পারবেন। আর বন্ধুরা, অফারগুলো নেওয়ার সময় আপনার যদি কোনো কোয়েশ্চেন থাকে, কোনো কিছু জানতে চান, সেক্ষেত্রে উপরের দিকে দেখুন মাইক্রোফোনের মতো একটি অপশন রয়েছে, এটিতে ক্লিক করলে আপনি যে কোনো সাপোর্ট, যেমন call support, WhatsApp, Telegram, Facebook, YouTube, এমনকি চ্যাটে তাদের সাথে কথাও বলতে পারবেন। ইনস্ট্যান্ট তাদের সাথে কথা বলে আপনার সেই প্রশ্নের উত্তর কিন্তু আপনি পেয়ে যাবেন। তো এখান থেকে প্রত্যেকটা অফার নেওয়ার জন্য কিন্তু অবশ্যই আপনাকে এখানে ব্যালেন্স অ্যাড করতে হবে। তো ব্যালেন্স আপনারা কিভাবে অ্যাড করবেন? তো ব্যালেন্স অ্যাড করার সময় দেখবেন এখানে কিন্তু দুইটি অপশন রয়েছে, একটা হচ্ছে মেইন ব্যালেন্স আর একটা হচ্ছে ড্রাইভ ব্যালেন্স। তো এখানে কিন্তু আপনারা অনেকে কোয়েশ্চেন করতে পারেন যে আপনি কোনটাতে আমি অ্যাড করবো টাকা আমি অফারগুলো কেনার জন্য। তো আপনি যদি এখান থেকে এমবি অফার কিনতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ড্রাইভ ব্যালেন্স যে অপশনটি রয়েছে, এই ড্রাইভ ব্যালেন্সের কার্ডটির যে অ্যাড ব্যালেন্স অপশনটি রয়েছে, এটিতে ক্লিক করে আপনাকে অ্যাড ব্যালেন্স করতে হবে। আর যদি এখানে যে আরেকটি অপশন রয়েছে মেইন ব্যালেন্স, আপনি যদি মেইন ব্যালেন্সে অ্যাড ব্যালেন্সে ক্লিক করে আপনি এখানে ব্যালেন্স অ্যাড করেন, সেক্ষেত্রে কিন্তু এখান থেকে আপনি রিচার্জের অফারও পেয়ে যাচ্ছেন। অর্থাৎ এই অ্যাপসটি ব্যবহার করে আপনি কিন্তু এখান থেকে রিচার্জও করতে পারবেন। এই যে রিচার্জ যে অপশনটি রয়েছে, এই রিচার্জ অপশন দিয়ে আপনি রিচার্জ করতে পারবেন। তো আপনি ব্যালেন্স অ্যাড করার জন্য আপনি অ্যাড ব্যালেন্স অপশনটিতে ক্লিক করবেন। তারপর আবারও এই যে আগের মতো 99 টাকা আমি যেভাবে পেমেন্ট করেছিলাম অপশনগুলো চলে আসবে। আপনি যেটা যে মাধ্যমে পেমেন্ট করতে চান সেই মাধ্যমটা সিলেক্ট করবেন। তারপর এখানে আপনি কত টাকা পেমেন্ট করতে চান সেটা উল্লেখ করে নিচ থেকে আপনি নেক্সট অপশনটিতে ক্লিক করে দিবেন। একইভাবে আপনি নাম্বার পেয়ে যাবেন, এই নাম্বারটি কপি করে নিয়ে আপনি সেন্ড মানি করে দিবেন। ট্রানজেকশন আইডি এখানে বসিয়ে আপনি ভেরিফাই ক্লিক করলে কিন্তু অ্যাড ব্যালেন্সটা এখানে হয়ে যাবে। তো যারা মেইন ব্যালেন্সে অ্যাড করবেন রিচার্জ করার জন্য, তারা কিন্তু পরবর্তীতে রিচার্জ করার জন্য রিচার্জ অপশনটিতে ক্লিক করবেন এবং যে নাম্বারে আপনি রিচার্জ করতে চান সেই নাম্বারটি জাস্ট এখানে টাইপ করে এবং কত টাকা রিচার্জ করতে চান সেটা এখানে উল্লেখ করে নিচে পিনটি দিয়ে আপনি কনফার্মে ক্লিক করলে কিন্তু আপনার এখানে রিচার্জ হয়ে যাবে। একইভাবে যারা এমবি কিনতে চান তারা ড্রাইভ ব্যালেন্সে ব্যালেন্সটা অ্যাড করার পরে আপনি আবারও অফার করে চলে যাবেন এবং যে সিমে আপনি অফার নিতে চান সেই সিমটি সিলেক্ট করে আপনি আপনার পছন্দ অনুযায়ী অফারটি খুঁজে বের করবেন। তারপর অফারটি নেওয়ার জন্য বাই অপশনটিতে ক্লিক করবেন। তারপর আপনি যে নাম্বারে অফারটা নিতে চান, এমবি অফারটা নিতে চান, সেই নাম্বারটি এখানে টাইপ করবেন, নেক্সটে ক্লিক করে দিবেন। তারপর নিচ থেকে আপনি পিন যে অপশনটি রয়েছে, পিন অপশনটিতে যে পাসওয়ার্ডটা আপনি দিয়েছিলেন সেই পাসওয়ার্ড বা পিনটা এখানে বসিয়ে কনফার্মেশনে ক্লিক করে দিলে কিন্তু কিছুক্ষণের মধ্যেই 2-4 মিনিটের মধ্যেই আপনার ফোন নাম্বারে আপনার এমবি অফারগুলো চলে যাবে। তো এভাবে কিন্তু খুব সহজেই আপনি এই অ্যাপসটি ব্যবহার করে এখান থেকে আপনি বিভিন্ন এমবি অফারগুলো অর্ধেক মূল্য দিয়ে নিতে পারবেন। এছাড়া এখান থেকে এই অ্যাপসটি ব্যবহার করে আপনারা কিন্তু রিচার্জও করতে পারবেন। বন্ধুরা, এই অ্যাপসটি কিন্তু আরো কার্যকারিতা রয়েছে। যেমন বন্ধুরা, এই অ্যাপসটি ব্যবহার করে কিন্তু আপনি নামাজের সময়সূচি দেখতে পারবেন, ক্যালেন্ডার দেখতে পারবেন। এছাড়াও আপনি যে কার্যকলাপগুলো এখানে করবেন সেগুলোর হিস্টোরি আপনি দেখতে পারবেন, হিস্টোরি অপশন রয়েছে। তো অবশ্যই ভিডিওটি শেয়ার করার মাধ্যমে অন্যদেরকে দেখার সুযোগ করে দিতে পারেন এবং আপনি নিজেও এই অ্যাপসটি ব্যবহার করে প্রতি মাসের জন্য এমবি অফারগুলো যে কোনো অপারেটরের জন্য কিন্তু লুফে নিতে পারেন অর্ধেক মূল্য দিয়ে। ধন্যবাদ।